সুপ্রভাত বন্ধুরা। তো আজকে ওয়েলকামটা একটু অন্যরকমভাবেই করলাম। আমার ছোট্ট শখের বাগানের সুন্দর সুন্দর ফুল গাছগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আর এগুলো হলো পিটুনিয়া গাছ। তো শীতের মরশুমে আমি কিন্তু অনেক রকমেরই ফুল লাগাই, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখো কত ফুল ফুটেছে। তো সকাল সকাল উঠেই কিন্তু আগে আমি এগুলো একটু দেখি, কারণ সকালের শুরুটা যদি ফুল দেখে হয় তাহলে নিজের থেকেই কিন্তু মনটা ভালো লাগে, কি বলো তোমরা? তো এই ছোটো ছোটো চন্দ্রমল্লিকা সাদা, হলুদ আর বেগুনি রঙের এনেছি, পিটুনিয়া এনেছি, আরও কয়েকটা গাছ এনেছি। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সকাল সকাল কিন্তু আমার সব কাজ হয়ে গেছে, চা খাওয়াও হয়ে গেছে। আর এখানে দেখো বিছানাও কিন্তু তোলা একদম কমপ্লিট।
তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো রান্নাবাড়ি আমার কমপ্লিট হয়ে গেছে। ফুল গাছগুলো তোমাদেরকে দেখালাম। তো ফুলগুলো কেমন হয়েছে, কালারগুলো কেমন হয়েছে সব আমাকে জানিও, ঠিক আছে? আর রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, তো দেখাচ্ছি তোমাদেরকে কী কী রান্না করেছি। তো এখন ঘরগুলো টুকটাক গুছাবো, সবজিগুলো আছে ওগুলো গুছাবো, গুছিয়ে আবার স্নান করব। তাহলে তোমাদেরকে দেখাই যে কি কি রান্না করেছি। এই প্রেশারে আছে ডাল, এখানে আছে পালং শাকের চচ্চড়ি, এখানে ফুলকপির ডাঁটা, শিম, মূলো, আলু, ধনেপাতা দিয়ে একটা চচ্চড়ি, আর এই যে এখানে করেছি হলো মটরের ঘুগনি আর ডাল করেছি। তো ব্যাস এই রান্নাই করেছি।
তো দেখো সবজি পাতি সব ছড়িয়ে ছিটিয়ে আছে, বাসন পড়ে রয়েছে, দিদি এখনও আসেনি। তো আমি ভাবলাম যে দিদি আসেনি, সবজিগুলো আমি তুলে রাখি, আর দিদি যদি লেট করে তাহলে কয়েকটা বাসনও মেজে রাখবো। তো আমি সবজি তুলতে তুলতেই দিদি চলে এসেছিলো। তো এখানে দেখো সব সবজিগুলোকে তুলে ফ্রিজে রাখছি, না হলে কিন্তু নষ্ট হয়ে যাবে, শুকিয়ে যাবে, শীতকাল তো শুকিয়ে যায়, তার জন্য আগে সবজিগুলো তুলে রাখছি। রান্নাঘরের সমস্ত কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে আমার। আর এখানে দেখো বিকেলবেলা কিন্তু গেছিলাম একটু বাইরে, তো দেখতেই পাচ্ছ অ্যাকোরিয়াম দেখাচ্ছি তোমাদেরকে। তো আমাদের অ্যাকোরিয়ামের কয়েকটা মাছ নিতে গিয়েছিলাম। তো এখানে এত সুন্দর সুন্দর মাছ, তো ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি। কত দামি দামি মাছ ওখানে ছিল জানো, দু হাজার, পনেরোশো, সতেরোশো, এত দামেরও মাছ ছিল। তো সব মাছগুলো দেখলাম, কয়েকটা মাছ নিয়েছি। তো অত দামি মাছ তো নিইনি, কারণ বাই চান্স ওরা যদি সারভাইভ না করতে পারে, তো তার জন্য অত দামি মাছ নিইনি। নর্মাল যে সমস্ত মাছ আছে সেগুলোই নিয়েছি। তো বড় মাছটা দেখতে পাচ্ছ, কত বড় মাছটা, রুই মাছের মতো, কাতল মাছের মতো। আর এই যে কালো রঙের যে মাছটা দেখতে পাচ্ছ, এই যে যেটাকে দেখবে, এই যে এই কালো রঙের মাছটা, এটা হচ্ছে আড়াই হাজার টাকা দাম, মানে পঁচিশশো টাকা দাম। আর কিছু কিছু মাছ আছে যেগুলো বাস্তু দেখে রাখতে হয়, তো যেমন এই মাছটা, এই মাছটা যেমন বাস্তু অনুযায়ী রাখতে হয়, তো সেটা জ্যোতিষী টোতিষী দেখিয়ে রাখতে হয়। তো অত কিছু আর করলাম না, যেরকম টুকটাক গোল্ড ফিশ দুটো আর কয়েকটা মাছ নিয়েছি।
এই যে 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 এটা কি স্পিচটা না?
ব্যাস নিয়ে বাড়ি চলে এসেছি। ফেরার পথে আমাদের এখানে কালীবাড়ির প্রতিষ্ঠা দিবস ছিল, তো সেখানেই মায়ের পুজো হচ্ছিলো, অন্নকূট ভোগ হচ্ছিলো, একটু প্রণাম করলাম। আর ভাবলাম তোমাদের সঙ্গে একটু ভোগটা শেয়ার করি, সেটাই শেয়ার করলাম। আজকের মতো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, বাই।